অন্যদিকে গুঞ্জন রটেছে পদত্যাগ করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন ঘোলাটে পরিস্থিতির
দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, একটি নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না।
যায় আমার খুবই কষ্ট হইতেছে, খুব কষ্ট।
ভয়াবহ অবস্থা, এই অবস্থা এইভাবে কতদিন চলবে?
সাহেবের কথা বলছিলেন, তার যে অভিযোগ সেটিও কি আসলে এক ধরনের প্রমাণ করে কিনা? তিনি একটি জায়গায় আমি দেখলাম যে তিনি বলেছেন যে মেয়র ফেয়র পিছনে অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ এবং এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাই ছিল মুখ্য উদ্দেশ্য।
এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ। ডাক্তার মোহাম্মদ ইউনূস সহ প্রধান দুই উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়ে ঢাকা দক্ষিণ অবরোধ করে রাখেন বিএনপির এই নেতা ইশরাক। তাদের পদত্যাগ হওয়া না পর্যন্ত এই আন্দোলন থামবে না বলে জানান ইশরাক।
দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, একটি নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না।
এছাড়াও ইশরাক আরও জানান, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ও তার উপদেষ্টারা কোনোভাবেই নির্বাচন চাইছে না। ইউনূস সরকারের মনের ভিতর ক্ষমতার লোভ এবং তা বাস্তবায়ন করার জন্য কোনোভাবেই নির্বাচন চাইছেন না অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
Be free, fair and inclusive election, and that election should be within December or
কর্মকর্তাদের ওপারে সেনাপ্রধানের এমন বার্তা কী প্রভাব ফেলতে পারে রাজনীতিতে, এই নিয়ে মতামত দিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা মেজর মনিরুজ্জামান।
যেটা বলেছেন যে ডিসেম্বরের ভিতরে হওয়া উচিত, যেটা উনি আগেও বলেছেন, এবং ডিসেম্বরের ভিতরে হওয়াটাই এটাই বাঞ্ছনীয়, কারণ।